আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আঠাশে নভেম্বর আয়োজিত এক কর্মসূচির মধ্যে নয় দফা দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। তো এই সংবাদটি বিভিন্ন সংবাদপত্রে প্রচারিত হয়েছে ইতিমধ্যে, যেমন নয়া দিগন্ত, বাংলাদেশ প্রতিদিন, ঢাকা পোস্ট, ইউএনবি নিউজ। তো আগামী চারই ডিসেম্বর বুধবারে তারা এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। দাবি বাস্তবায়নে গড়িমসির কারণে একজন যুগ্ম সচিবের পদত্যাগও তারা দাবি করেছেন। তো তাদের দাবির মধ্যে অন্যতম হলো যে পে কমিশন গঠন, বেতন বৈষম্য দূরীকরণ, তাছাড়া বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেডে বেতন নির্ধারণ এবং পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের আগে সব স্তরের কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন সহ পূর্বের ন্যায় একশো শতাংশ পেনশন গ্র্যাচুইটি প্রথা চালু করা, সকল স্তরের কর্মচারীদের পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু করা। এছাড়াও তারা চাকরি থেকে অবসরের বয়স উনষাট বছর থেকে বাড়িয়ে বাষট্টি বছর করার দাবি জানান। তো এই নয় দফা দাবি যদি বাস্তবায়ন হয়, সেই ক্ষেত্রে সকল সরকারি চাকরিজীবীদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। তো দর্শক, এই ছিল পে কমিশন সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।